নরসিংদীতে জোরপূর্বক বোনের জমি দখলের অভিযোগ। নরসিংদীর মনোহরদীতে জোরপূর্বক বোনের জমি দখল করে রাখার অভিযোগ পাওয়া গেছে বাইরের বিরুদ্ধে। উপজেলার দাইরাদি গ্রামে এমন ঘটনার অভিযোগ পাওয়া গেছে। পৈতৃক সম্পত্তির নিজের ভাগ বুঝে পেলেও মৃত বোন ফিরোজা খাতুনের সাঁইত্রিশ দশমিক তিরাশি শতাংশ জমি দখল করে রেখেছে সহোদর ভাই ও ভাতিজা। এ বিষয়ে একাধিকবার স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে মীমাংসার চেষ্টা ও থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী ভাগিনা মোহাম্মদ মোবারক হোসেন। তবে কোনো কিছুকেই তোয়াক্কা না করে গত নয় নভেম্বর শনিবার দুপুরে মামা মোহাম্মদ তাজুল ইসলাম, বাবুল মিয়া, দেলোয়ার হোসেন ও মামাতো ভাই ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেতা বিল্লাল বাহিনীর প্রধান বিল্লাল হোসেনের নিজেদের বাড়িঘর ভাঙচুর করে এর দায় চাপানোর চেষ্টা চালাচ্ছে মোবারক ও কামালের উপর। মায়ের অংশের জমি চাষাবাদ করতে চাইলে ভাগিনাদের উপর চালায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে অমানবিক নির্যাতন। স্থানীয়রা জানায়, তাইজুদ্দিন, বাবুল মিয়া, দেলোয়ার হোসেন ও তাইজুদ্দিনের ছেলে আওয়ামী লীগ নেতা বিল্লাল হোসেন আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে বোনের সম্পত্তি দখল করে রেখেছে। এ নিয়ে ভাগিনারা কথা বললে তাদের উপর চালায় অমানবিক নির্যাতন। তাদের ভয়ে এলাকায় কেউ মুখ খোলার সাহস পায় না। এলাকার অধিকাংশ মানুষ বিল্লাল বাহিনীর নির্যাতনের শিকার। স্থানীয় প্রশাসনের কাছে বিল্লাল বাহিনীর বিচার, এ ঘটনার যেন সুষ্ঠু সমাধান দাবি করছে এলাকাবাসী। এ ব্যাপারে বিল্লালের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। এই ঘটনায় ভুক্তভোগী মোবারক হোসেন বাদী হয়ে মনোহরদী থানায় একটি লিখিত অভিযোগ দেয়।